নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আমার নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। আজকের রেসিপিতে রয়েছে বাঙালি ঘরের খুবই প্রিয় একটা রান্না, রোজকার আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাই। আজকের এই রেসিপিটা বানানোর জন্য কী কী লাগছে তার ডিটেলস কিন্তু আমি এখানে পুরো ইনগ্রিডিয়েন্ট লিস্টে দিয়ে দিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসের ওপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো মতো গরম হলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রিফাইন তেল। তেলটা খুব ভালো মতো গরম হলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পরিমাণ বুঝে একটু নুন, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু হাফ চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে এক এক করে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। তবে দেওয়ার আগে অবশ্যই করে কিন্তু ডিমগুলোকে একটু এভাবে ছুরি দিয়ে হালকা করে একটু কাটাকে চিড়ে নিতে হবে। এতে যেরকম ভাজার সময় ডিমগুলো ফাটবে না, সেরকম কিন্তু ডিমের মধ্যে খুব ভালো মতো নুন মশলাটাও ঢুকবে। এক এক করে আমি ডিমগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে টোটাল আটখানা ডিম নিয়েছি। ডিমগুলোকে এবার হালকা করে একটু লালচে করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভালো মতো ভাজা হয়ে আসলে এবার আমি তেল থেকে ডিমগুলোকেও তুলে নিলাম। এবার ওই সেম তেলের মধ্যেই এবার আমি ডাইরেক্টলি দিয়ে দিচ্ছি এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু। ঝোলের জন্য আমি ঠিক এরকম একটু ডুমো ডুমো করে বড় বড় এরকম আলু কেটে নিয়েছি। আলুগুলোকেও ভাজার সময় এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু পরিমাণ মতো স্বাদ বুঝে একটু নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। আলুগুলোকেও এবার উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোও এখন সুন্দর ভাজা হয়ে গেছে, তাই এবার আলুগুলোকেও তেল থেকে তুলে নিলাম। আলুগুলোকে তুলে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাইরেক্টলি থেতো করে রাখা গরম মশলা। আমি এখানে নিয়ে নিয়েছি দুখানা ছোট এলাচ, অল্প একটু দারচিনির টুকরো, আর নিয়ে নিয়েছি আমি অল্প কয়েকটা লবঙ্গ। এটাকে আমি ভালো করে হামল দিস্তার মধ্যে একটু থেতো করে নিয়েছি। এবার এই থেতো করা গরম মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরই সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি অল্প করে একটু সাদা জিরে। ফোড়নটাকে হালকা করে আমি তেলের মধ্যে একটু নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি ডাইরেক্টলি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এই পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে ছোটো চামচের দু চামচ ভরে একটু আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে দিয়েও ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি যতক্ষণ না আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে দুখানা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো খুব ভালো করে আমি পেঁয়াজের সাথে আমি কষিয়ে নিয়েছি।
টমেটোগুলোকে দেওয়ার পরপরই এবার আমি এর মধ্যে ডাইরেক্টলি দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ বুঝে একটু নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ একটু হলুদের গুঁড়ো। ঝালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো দু চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো দেড় চামচ পরিমাণে। ডিমের ঝোলের কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কালারটা খুব ভালো আসবে, তবে ঝাল কিন্তু হবে না। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলাটা দিলে কিন্তু এর মধ্যে খুব ভালো একটা মাংসের মতো একটা ফ্লেভার আসে, টেস্টটা কিন্তু অসাধারণ আসে। সাধারণ ডিমের ঝোলেরও কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এইবারে সামান্য একটু গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত গুঁড়ো মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার এই সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য সমানে ভালো করে কষিয়ে গেছি। ভালো করে কষানো হয়ে গেলে এবার কড়া ঢাকাটাকে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রেখে এটাকে আরও তিন মিনিটের জন্য একটু হতে দিয়েছি, যতক্ষণ না মশলার ওপর থেকে সুন্দর তেল ভেসে উঠছে। এখন মশলার এই ওপর থেকে দেখুন সুন্দর তেল ভেসে উঠেছে, মানে মশলাটা আমাদের কিন্তু খুব ভালো মতোই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়েও এবার মশলার সাথে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম এবং জলটাকে দিয়েও আরও একবার ভালো করে আমি আলুটাকে মশলার সাথে কষিয়ে নিলাম। আলুটা কিন্তু আমার এখনও সেদ্ধ হয়নি, তাই জন্য আমি এটাকে জলটা দেওয়ার পর একটু চাপা দিয়ে এটাকে খানিকক্ষণের জন্য একটু রেখে দিয়েছিলাম, যাতে আলুগুলো সুন্দর নরম হয়ে যায়। আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটাকে সরিয়ে নিয়ে আরও একবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে গেছে, আলুগুলোও কিন্তু এখন সুন্দর নরম হয়ে গেছে। এবার তাই আমি এর মধ্যে ঝোলের পরিমাণ বুঝে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। ঝোলটা এবার টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে দেওয়ার পরও আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ঝোলটা যখন ফুটছে এই সময় আমি এর মধ্যে চার থেকে পাঁচটা এরকম চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়েও আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এইবার যতক্ষণ না ঝোলের আলুটা সম্পূর্ণ নরম হয়ে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এই কড়া ঢাকাটাকে চাপা দিয়ে এটাকে একটু ফার্দার রান্না করে নিয়েছি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছিলাম। ঝোলটা এখন বেশ ভালো মতো হয়ে গেছে এবং খুব ভালো মতো কিন্তু আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমাদের ডিমের ঝোল কিন্তু এখন একদমই রেডি এবং খুব সুন্দর কিন্তু গন্ধও বেরিয়েছে। আমি আলুটাকে একটু চেক করে নিয়ে দেখিয়েও দিচ্ছি। আমাদের একদম পাতলা আলু দিয়ে ডিমের ঝোল কিন্তু রেডি হয়ে গেল। এবার জাস্ট নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
আর আমাদের ডিমের ঝোল কিন্তু এখন একদম রেডি হয়ে গেল। এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা রাখবো আজকের এই রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ এই ভিডিওতে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। জানাবেন কেমন লাগলো। Thanks for watching, bye.